আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান কি? জীবন। তার থেকে মূল্যবান কি? জীবন। তার থেকে মূল্যবান কি? জীবন। এই তিনটা অনেকেই বলবে জীবন, জীবন, জীবন। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো জীবন, এটা সত্য। কিন্তু এই জীবনের থেকেও কিন্তু মূল্যবান হলো সময়। আপনি যে জীবনে আজকে বসবাস করতেছেন, যে জীবনে আজকে আপনি পদার্পণ করছেন, সেই জীবনটা আপনার কাছে অনেক ছোট, অনেক ছোট, হিউজ ছোট। এই জীবনটা আপনাকে কিছুই দিবে না, কিন্তু সময় আপনাকে অনেক কিছু দিবে। সময় আপনাকে অনেক কিছু দিবে। লাইভ, প্রথম লাইভে লাইনে দিলাম। প্রথম কমেন্টে লাইক স্পেন থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। না, আপনার জীবনে যারা আমরা, আমি আজকে লন্ডনের লোকেশন দিছি, হয়তো বাংলাদেশের মানুষ বেশি একটা আসবে না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। লাইফে সবচেয়ে মূল্যবান জিনিস কি সেটা নিয়ে আলোচনা যদি করি, তাহলে আমাকে প্রথম বলতে হয় লাইফে সবচেয়ে বেশি মূল্যবান হলো সময়। আপনার একটু সময়ের ভুলে আপনার বহুত বড় লস হইতে পারে। আবার ওই একটু সময়টা যদি সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন, তাহলে আপনাকে অনেক উপকার হইতে পারে। তো আজকে যারা লন্ডনে থাকেন, যারা স্পেনে থাকেন, যারা ইউরোপে থাকেন, তারা হয়তো বুঝেন যে সময়ের কত মূল্য। তাদেরকে সময় মতো কাজে যেতে হয়, সময় মতো কাজ থেকে বাসায় ফিরতে হয় এবং তারা যদি বাংলাদেশের যদি ধরেন তারা কোনোভাবে লন্ডন না থাকে বা অন্য কোথাও না থাকে বা তাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে বা যেখানেই থাকে, তাদের এই সময়টা তাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট সময়টা। কিন্তু কেন বেশি ইম্পর্ট্যান্ট? কী কারণে বেশি ইম্পর্ট্যান্ট? কারণ আজকে আমি আপনাদেরকে বলি, আমি এই লন্ডনে যারা কাজ করেন তাদের যত কথা বলি, মোস্ট অফ the person কিন্তু ইন্টারনেট যুগে ইন্টারনেটের সাথে কানেকশন থাকবেই। আপনার জব করতে হলে ইন্টারনেটের সাথে কানেকশন থাকতে হবে। ইন্টারনেট আপনাকে খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি পার্সোনালি আমি দেখছি। আমার এই ইন্টারনেট কানেকশন না থাকার কারণে আমি অনেক টাকা লস করছি। আমি ইন্টারনেট কানেকশন না থাকার কারণে আমি আমার কাজ করার টাকা আমি পাই নাই। তো আমার কাছে মনে হয় ইন্টারনেট is important. তো তার থেকে আমার এখানে 1টা 40 বাজে, আমার এখানে হলো বাজে হলো 40, 12টা 40। সো 12টা 40 বাজে। তো আমি এই লন্ডনে আজকে আমি যেখানে কাজ করি সেখানে আমার জব শেষ হয়ে গেছিল ৮টা বাজে। হ্যাঁ, ৮টার আগে আমার জব শেষ হয়ে গেছে ৮টার আগে। দুর্ভাগ্যবশ বিষয় আমাদের কিন্তু হ্যান্ড মানে থাকে আরকি। মানে ধরেন কিছু কাজ করতে থাকে, কাজ করতে হয় নিজেদের। সেখানে কিছু নিজেদের লেখালেখি করতে হয়। সো ওই লেখালেখি করতে যেয়ে আমি কোনো কারণে দেরি হয়ে গেছে। আমি জানি না এই দেরি হলে যে কোনো একটা সমস্যা হবে, আমি এটা জানতাম না বা বুঝতাম না। তো আমি কি করলাম? আমার আর ৫টা মিনিট বেশি হইলেই আমার হয়ে যেত কাজটা। কোনো কারণে ৫টা মিনিট আমি আর দিতে পারি নাই। না, আমি বলব না আমি কি কাজ করি। বাট এমনি আপনাকে বলতেছি যে কল্পনা ধরেন না ভাই। আমি তো ওইখানে কি কাজ করি এটা বলতে আসি নাই। আমি যে বুঝাইতে আসছি আমি যে কাজ করে আমি আজকে ৫ মিনিট আমি বেশি সময় যদি পেতাম তাহলে আমার ওই কাজটা আমি সম্পূর্ণ শেষ করে বাসায় ফিরতে পারতাম অন টাইমে। কিন্তু আমি এটা শেষ করতে পারি নাই। তখন এটা ইম্পোর্টেন্ট। যদি আমি এটা শেষ না করি আমার অর্গানাইজেশন বা আমি যেখানে জব করি সেখানের ম্যানেজার, সেখানে আরও যারা থাকে বড়, বড় ম্যানেজার, CEO সবাই কিন্তু এটা দেখে, পড়ে। তো আমার এগুলো কিন্তু করতে হয়। সো আমি কি করলাম? এটা আমি করতে পারি নাই। না করার কারণে আমাকে ৩ ঘণ্টা ওয়েট করতে হইছে। ৩ ঘণ্টা। কারণ কি? নেট চলে গেছে। আর এই দেশে মনে করেন ইন্টারনেট ছাড়া কোনো কিছু করা যায় না। Time to time, everything time. হয়তো তারা ইনফর্ম করছে যে আজকে ৮টার পরে নেট থাকবে না। সেটা আমি হয়তো জানতাম না। তা আমি জানতাম না। আমার সাথে আমার যত কলিগ-টলিগ ছিল, তো সবাই করতে পারছে কিন্তু আমি করতে পারি এখন ১ সেকেন্ডে অনেক গুরুত্বপূর্ণ। এখানে ১ সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা বাংলাদেশের মানুষ বুঝে না। বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্য আমি আজকের এই গল্পটা হলো বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্য এবং লন্ডনে যারা থাকেন তাদেরকেও বোঝানোর জন্য যে ভাই, আপনার সময় আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ এটা আপনি বুঝতে পারবেন না। আপনি একটা বাস মিস করলে এই টাইমের কারণেই মিস করবেন, সময়ের কারণে মিস করবেন। এখন জীবনের মূল্য অনেক বেশি, তার থেকে মূল্য টাইম, সময়ের মূল্য। এখন সমস্যা হইল কি, আপনারা সময়ের মূল্য দিতে জানেন না। আপনার সকাল ৮টা বাজে যদি কাজ থাকে, আপনাকে বের হইতে হবে কয়টা বাজে? ৭টা বাজে। ১ ঘণ্টার পথ আপনাকে রাখতে হবে। আপনার যদি ৪৫ মিনিটের ভিতরে আপনি পৌঁছান, ১ ঘণ্টা হাতে নিয়ে আপনাকে বের হইতে হবে। না হইলে আপনি হয়তো ট্রেন মিস করতে পারেন, রাস্তায় জ্যাম হইতে পারে। আপনি তো জানেন না রাস্তার খবর। যতই হোক জানেন না। সেজন্য আপনাকে ১ ঘণ্টা নিয়ে বের হইতে হবে। এখন আপনি যদি ১ ঘণ্টা সময় নিয়ে বের হন, আপনার জীবনের একটু রিস্ক কমে যায়, তাড়াহুড়া কমে যায়, রিল্যাক্সে যাইতে পারেন। এখন আপনি সময়ের মূল্য দিতে জানেন নাই দেইখা, সময়কে ইউটিলাইজ করতে পারেন নাই দেখে আপনার জীবনের মূল্য দিতে পারেন নাই।
এখানে তো আমরা ফ্রি, সকালে ১ সেকেন্ড নষ্ট করার সুযোগ নেই। এখন তো আমরা ফ্রি। সকালে ১ সেকেন্ডও নষ্ট করার সুযোগ নেই। 100% বা ইউরোপে যারা আসবেন ভবিষ্যতে বা যারা থাকতে চাইবেন, তাদেরকে আমি এটা বলব, আপনারা টাইমকে খুব গুরুত্বপূর্ণ করেন, খুব দাম দেন, খুব মূল্য দেন। যদি টাইমকে মূল্য না দেন, আপনার কপালে শনির দশা আছে। আজকে আমার যেখানে আমি ৮:৩০ ভিতরে আমার বাসায় থাকি, সেখানে আমি রাত্রে ১১:৩০ বাজায় বাসায় আসছি। শুধু আমার একটু ভুলের কারণে। আমার ভুলের কারণে বা আমি হয়তো অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেছি সেজন্য। কিন্তু আমার জন্য ওই কাজগুলো যদি করতে পারতাম, আজকে আমার এই সময় পর্যন্ত জেগে থাকতে হইতো না। আমি আরও আগে লাইভে আসতে পারতাম, অন্য বিষয় নিয়ে কথা বলতে পারতাম। সো লন্ডনে যারা থাকেন ভাই ও বন্ধুরা, আপনারা নিজেদের সময়কে মূল্য দিবেন। সময় ইজ গুরুত্বপূর্ণ। জীবন থেকে সময়ের মূল্য বেশি। আমি আবারও বলতেছি, জীবন থেকে সময়ের মূল্য বেশি। আর এই সময়ের মূল্য যেই ব্যক্তি দিতে পারে না, তার জীবনও নষ্ট হয় খুবই অল্প সময়ে। তো আমার কাছে মনে হয় আপনারা জীবনের মূল্য যদি দিতে জানেন, তাহলে যারা বাংলাদেশ থেকে এখন দেখতেছেন, তারা বাংলাদেশ থেকে দেখতেছেন, তাদেরকে বলব পড়াশোনা করেন, সময়কে সময় দেন এবং পড়াশোনা করেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, আমার পিছনে যে ছবিটা আপনারা দেখতে পাইতেছেন, এটা আমি। এটা আমার নিজেরই একটা সুন্দর একটা ছবি। এই ছবিটা আমি তুলেছি। এইটা তুলতে আমাকে ৳১ খরচ করতে হয় নাই। কিন্তু এই ছবিটা খুবই দারুণ এবং সুন্দর। আমার হাসিটা অনেক জোর করে হাসছি। এটা কিন্তু আমি ইচ্ছা করে হাসি নাই। হ্যাঁ, জোর করে হাসছি, জোর। হি, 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 হি করে হাসছি ছবি তোলার ক্ষেত্রে, ঠিক আছে? আর এটা হলো আমার গ্র্যাজুয়েশন ছিল। আমি এটা নিয়ে আলোচনা করব আগামীকাল ইনশাল্লাহ। আগামীকাল আমার পুরা গ্র্যাজুয়েশন নিয়ে আমি পুরো আলোচনা করব। আমি এই গ্র্যাজুয়েশন করতে কত টাকা খরচ করছি, কীভাবে করছি, কেন করছি, সব কিছু করব। বাংলাদেশে এখন কয়টা পোকাও জেগে নেই, একটা পোকাও জেগে নেই। আচ্ছা, আমার এখানে অনেক বাঙালি আছে আলহামদুলিল্লাহ। আশা করি আমি বাঙালি ভাইরা আছেন এখানে, আমি আশা করি জানি আমার বাঙালি ভাইরা এখান থেকে বেশি দূর যাবে না। আমি এদেরকে জানি, চিনি। সো আমার কাছে মনে হয় আপনারা যারা বাংলাদেশে আছেন, তারা রাজনীতি করেন আর যাই করেন না কেন, আপনারা অবশ্যই বাংলাদেশের নিজের সময়কে ইউটিলাইজ করেন। সময়কে ইউটিলাইজ না করলে হবে না। যেমন আমার এই দেশে স্টুডেন্ট ভিসা আছে, আমি স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করি। স্টুডেন্ট ভিসা আমি যখন আসি তখন আমাকে বলে দেওয়া হয়েছে এতদিনের ভিতরে পড়া শেষ করতে হবে, এতদিনের বাইরে পড়া শেষ করলে লাভ নাই।
আমি এতদিনের ভিতরেই পড়া শেষ করছি। পড়া শেষ করে আমি একটা গ্র্যাজুয়েশন সেরিমনি পেয়ে গেছি। বাঙালিরা কমেন্ট করো। আচ্ছা, বাংলাদেশ থেকে যারা যারা আছেন কমেন্ট করেন ইনশাল্লাহ। আচ্ছা, আমার না অনেক ঘুম পাইতেছে। সো আমি হয়তো এখন ঘুমাই যাব। আর্লি উঠতে হবে আমার, কালকে আবার দৌড়াদৌড়ি করতে হবে। যদিও আমার মানে ওই যে বললাম, আমার 5 মিনিটের কারণে আমার আবার আগামীকালকে সকালে আরও 1 ঘণ্টা সময় নষ্ট হবে। 1 ঘণ্টার সময় আমি বাসা থেকে বাইরে থাকতে হবে। আমার টাকা খরচ হবে। খালি একটু সময়ের মূল্য দিতে পারি নাই দেইখা। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বাংলাদেশে আছেন, যারা ইউকেতে আছেন, সময়ের গুরুত্ব দেন, সময়ের গুরুত্ব দেন। এই দেশে সময়ের গুরুত্ব না দিলে জব চলে যায়। এই দেশে সময়ের গুরুত্ব না দিলে চাকরি চলে যায়। এই দেশে সময়ের গুরুত্ব না দিলে অ্যাপয়েন্টমেন্ট হয় না। এই দেশে সময়ের গুরুত্ব না দিলে আপনার ভিসা হবে না। এই দেশের সময়ের গুরুত্ব না দিলে আপনার ভিসা রিফিউজ হইতে পারে। এই দেশের সময়ের গুরুত্ব না দিলে আপনার অনেক প্রবলেম হইতে পারে সময় টু সময়। যেমন আপনার ভিসার মেয়াদ শেষ হয়েছে কি? না, না, এইগুলো দেরি আছে ভাই, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমার ভিসা নিয়ে টেনশন নাই, এগুলো আল্লাহ দিলে। কারণ স্টুডেন্ট ভিসা আসছি তো, আমার অনেক ইয়ে আছে আল্লাহ দিলে। আমাদের ভিসা কোনো সমস্যা নাই, এগুলো থাকে না। স্টুডেন্টদের জন্য সুযোগ আছে, এই দেশে স্টুডেন্টদের জন্য অনেক সুযোগ আছে। এগুলো পার্সোনাল ব্যাপারও আসলে বলা উচিত না। এগুলা পার্সোনাল ব্যাপার বলা উচিত না। স্টুডেন্টরা অনেক সময় পায়, অনেক সুযোগ পায়। এখানে একের পর এক স্টুডেন্ট থাকতে পারে। স্টুডেন্ট যখন যেভাবে থাকতে চায় চেষ্টা করে, থাকতে চেষ্টা করে। কোনো কিছু পার্সোনাল করলে লাভ নাই। যাই হোক, আমার না প্রচণ্ড ঘুম আসছে। আমি জাস্ট এটাই ইনফর্ম করতে চাইলাম যে জীবনের মূল্য থেকে সময়ের মূল্য বেশি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। আগামীকালকে হয়তো আমরা ছাত্র শিবির নিয়ে আলোচনা করব এবং রাজনীতি নিয়ে আলোচনা করব। গালাগালি ছাড়া রাজনীতি নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে। সো যদি মন ভালো থাকে অবশ্যই করব, আর মন ভালো না থাকলে করব না। এটা ডিপেন্ড করে মুড এবং মনের উপরে। আল্লাহ রহমত করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দিন শেষে আপনারা সকলে আল্লাহর পথে আসেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।